কোরআনুল কারীমের ভেতরে এমন কিছু আয়াত রয়েছে যে সমস্ত ভাই বোনদের বিয়ে শাদী হচ্ছে না, বয়স অনেক হয়ে গেছে অথবা বিয়ের উপযুক্ত হয়ে গেছেন কিন্তু বিয়ে হচ্ছে না, অনেক টেনশনে আছেন। আমি কোরআনুল কারীম থেকে দুটি আয়াতের বিশেষ অংশ আপনাদেরকে শিখিয়ে দেব। প্রত্যেক ফরজ নামাজের পরে অথবা সকালে বিকালে এই দুটি দোয়া পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি তাড়াতাড়ি অতি দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। কেননা এগুলো আল্লাহ নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রেখে তাওয়াক্কুল করে এই দুটি দোয়া পাঠ করতে পারি ইনশাআল্লাহ, যে সমস্ত ভাই বোন বিয়ে বিয়ে শাদী নিয়ে টেনশন আছেন, বিয়ে হচ্ছে না, আপনারা পাঠ করে দেখুন, আল্লাহ তাআলা অতি দ্রুত ইনশাআল্লাহ এমন একটা ব্যবস্থা করে দিবেন, এমন জায়গার মধ্যে আপনার বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন, আপনি খুশি হয়ে যাবেন। আমি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব সে দুটি আয়াতের বিশেষ অংশগুলো আপনারা মুখস্থ করে নিতে পারেন, দেখে দেখে পাঠ করতে পারেন, একদম সহজে ইনশাআল্লাহ শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটা লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। প্রথম নাম্বারে আমি মা বাবা যারা আছেন, যাদের পেটে আল্লাহ তাআলা সন্তান সন্ততি দান করেছেন, সে সমস্ত মা বোনদেরকে কিছু কথা বলার চেষ্টা করব, একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আমাদের দেশে কিছু হিন্দু খ্রিস্টান এগুলোদের কালচার এগুলোদের কালচার আমাদের ভেতর ঢুকে গেছে যে একটা মেয়ে বিয়ে দিতে হবে, ছেলের কোয়ালিটি দেখতে হবে, কত টাকা ইনকাম করে, তার মা বাবার কত টাকা আছে, তার ব্যাংক অ্যাকাউন্ট কতটুকু আছে, এগুলো আমরা দেখি। প্রথম নম্বরে মা বাবাদেরকে বলবো, রিজিক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, বারো নং পারা একেবারে শুরুতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, তোমরা যারা জমিনের উপরে বিচরণ করো, বসবাস করো, আমি আল্লাহ তাদের জন্য আসমান থেকে রিজিকের ফয়সালা করে থাকি। অর্থাৎ রিজিকের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকেই করেন।
বুঝতেছেন? এজন্য আমরা মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলের অবস্থা কেমন, মাসে কত টাকা ইনকাম করে, সরকারি কোনো বড় চাকরি করে কিনা, এগুলো আমরা খোঁজাখুঁজি করি। ফলে দেখা যায় কি, এক মাস দুই মাস তিন মাস যেতে না যেতে আমাদের মেয়ের সংসারটা আর থাকে না, আমাদের মেয়ের সংসারটা ভেঙেই যায়। এজন্য যে সমস্ত মা বাবারা ছেলের ইনকাম দেখেন, হ্যাঁ, ছেলের মা বাবার টাকা পয়সা আছে কিনা এগুলো দেখেন, আমি আপনাদেরকে পরামর্শ দিতে চাই, এগুলো দেখার আগে ছেলেটা নামাজি কিনা এগুলো দেখেন, ছেলেটা আপনার নেশা করে কিনা দেখেন, তার বন্ধু মহল কেমন, সে কার সাথে উঠা বসা করে, সে কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারে কিনা দেখেন। Islam আমাদেরকে যেগুলো দেখার জন্য বলেছেন, এখনকার মা বাবা সেগুলো দেখে না। ফলে হয় কি, মেয়ের জীবনটা ধ্বংস হয়ে যায়। একটা ছেলে হয়েছে, একটা মেয়ে হয়েছে, অথবা যে কোনো একটা সন্তান হওয়ার পরে এমন সংসার দেখি আমরা, হাই জামাইটা খারাপ হওয়ার কারণে মা বাবা বিয়ে দেওয়ার আগে ছেলের টাকা পয়সা দেখেছিল, গাড়ি আছে কিনে দেখেছিল, এগুলো দেখে যখন একটা মেয়েকে বিয়ে শাদী দেওয়া হয়, মেয়ের বিয়ে হওয়ার পরে দেখে ছেলের টাকা পয়সা আছেই ঠিক আছে, কিন্তু ছেলের আখলাক অনেক নষ্ট, মেয়েদের সাথে কথা বলতেই তাকে নেশা করে, Namaj ruja ইবাদত বন্দিগির সাথে তার কোনো সম্পর্ক নাই। এরকম এই কারণে হাজার হাজার সংসার ভেঙে ভেঙে যেতে দেরি করে না। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, মা বাবাদেরকে বলবো, যে সমস্ত মা বাবারা আমার কথাগুলো শুনছেন একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। কোনো ছেলেকে বিয়ে দিবেন আপনার মেয়েটা, ওই যে ছেলেটা নামাজি কিনা, ছেলেটা নামাজি কিনা, হালাল ইনকাম করে কিনা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করতে বেশি চেষ্টা করে কিনা, এন্ড কোরআন সহিহ শুদ্ধ করে পড়তে পারে কিনা দেখেন। এগুলোর কারণে ইনশাল্লাহ রিজিক আল্লাহ তাআলা দিবেন। হ্যাঁ, এগুলো দেখে মেয়ে মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করেন, কারণ টাকা পয়সা যে আপনারা দেখেন, এগুলোর কারণে সংসার কখনো স্থায়ী হয় না। বিল গেটস নাম শুনেন নাই? সারা পৃথিবীর ধনী যে, যারা মনে করেন টাকা পয়সার কারণে সংসার টিকে থাকে সুখী হয়, এগুলো কিন্তু আমি একেবারে সম্পূর্ণ ভুয়া বলবো, ভুল বলবো। কেন জানেন? বিল গেটস, আপনার নাম শুনেছেন, কোটি কোটি ডলারের মালিক, সারা পৃথিবীর ধনী, টাকার অভাব নেই, টাকা টাকা টাকা। তার জীবনী পড়েন, কয়েক বছর আগে তার সংসারটা ভেঙে গেছে। কেন? হে মা বাবা, আপনাদেরকে বোঝাবার জন্য বলি, সারা পৃথিবীর ধনী বিল গেটস, তার কাছে টাকার কোনো অভাব নাই, কিন্তু তার সংসারটা কেন ভেঙে গেল? আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করেছেন যে বান্দা, তোমরা যারা মনে করো টাকার কারণে তোমাদের সংসার সুখী থাকবে, টাকার কারণে তোমরা সুখী থাকবা, এটাই যারা মনে করো, আল্লাহ পাক বোঝানোর চেষ্টা করেছেন তোমাদের ধারণাটা সম্পূর্ণ ভুল, ভুল, ভুল। আমাদের ধারণা, আমাদের চিন্তা সম্পূর্ণ ভুল। এজন্য টাকা পয়সা একদিন একদিন আসবে যদি রিজিকে থাকে, কিন্তু ছেলেটা যদি নেশা করে, টাকা দেখতেছেন, টাকা থাকলে একটা ছেলে যে ভালো, এটা কখনো সম্ভব না। কেন জানেন? ওই বিল গেটসের কথা বললাম, টাকার উপরে শান্তি নির্ভর করেন। আপনার মেয়ে যে বিয়ে দিচ্ছেন, শান্তি তো উপর থেকে আসবেই, উপর থেকে যদি আসে তাহলে শান্তি পাবে আপনার মেয়ে অটোমেটিক। এজন্য দিনদার দেখবেন। ওকে, এখন এগুলো দেখতে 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 আমাদের মা বাবারা ছেলে মেয়ের বিয়েটা বিয়ের সাথে ঠিক করতে করতে অনেক বছর হয়ে যায়, মেয়ের বয়স অনেক হয়ে গেছে, এদিকে মেয়ে মোবাইলের মধ্যে পরপুরুষের সাথে কথা বলে, মেসেজ করে, মা এদিকে ছেলে দেখতে দেখতে বছরের পর বছর যাচ্ছে। মেয়ের মেয়ের মা সরকারি চাকরিওয়ালা একটা ছেলে খুঁজে, বেশি ইনকাম করে একটা ছেলে খুঁজে। এগুলো খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে আপনার মেয়ে ওদিকে বয়স বেড়ে গেছে, আর ওই মেয়েটা গোপনে গোপনে অন্যান্য ছেলেদের সাথে কথা বলে। এগুলো তো কথা নয়, এগুলো গোপনে জেনার সাথে লিপ্ত হয়ে গেছে, অথচ আপনার সেগুলোর সাথে কোনো খবর নাই। Islam ধর্মের মধ্যে আমাদেরকে তিনটি কাজ তাড়াতাড়ি করার জন্য আদেশ করা হয়েছে, হুকুম করা হয়েছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মত, তোমরা শোনো, তোমরা তিনটি কাজ তোমাদের জীবনে বেশি তাড়াতাড়ি করে ফেলবা, দেরি করবা না। এক নাম্বার, যখন নামাজের সময় হয়ে যাবে, তোমাদের যখন দেখবা তোমাদের সমাজে, তোমাদের দেশে, মেরে দোস্ত, আমরা যখন দেখব নামাজের সময় হয়ে গেছে, রসুল বলেন তোমরা নামাজের সময় হয়ে গেছে তো দেরি করবা না, তাড়াতাড়ি তোমরা নামাজ পড়ে ফেলো, তাড়াতাড়ি তোমরা নামাজ আদায় করে ফেলো। অনেক মানুষ আছে নামাজের সময় হয়ে গেছে, তারা বলতে থাকে যে নামাজ একটু পরে পড়ব, নামাজ একটু পরে পড়ব, একথা চিন্তা করে করে নামাজ কাজা করে ফেলে। আচ্ছা বলুন তো, নামাজ পড়ে পড়বেন এ কথা বলতেছেন, ওই সময়ের মধ্যে যদি আপনার মৃত্যু হয়ে যায়, আমার মৃত্যু হয়ে যায়, মেরে দোস্ত, নামাজ কিন্তু আমাদের উপর কাজা থেকে যাবে। এজন্য রসুল বলেন তোমরা তিনটি কাজ তাড়াতাড়ি করে ফেলবা, নামাজ নামাজের সময় হওয়ার সাথে সাথে নামাজ পড়ে ফেলবা। দ্বিতীয় নাম্বার, কোনো যদি কোনো আত্মীয় স্বজন মারা যায়, বাবা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, যখন যখন যে কোনো ব্যক্তি মারা গেছে ওইরকম যদি হয়ে থাকে, তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করে ফেলো। আমাদের সমাজে কি আছে, কোনো মানুষ যখন মারা যাবে, রসুলের বিধান, ইসলামের বিধান, তাড়াতাড়ি কবরস্থ করা, এটা ইসলামের বিধান, সুন্নত। এখন আমরা দুই দিন একদিন এর এরকম দেরি করি। ইসলামে নামাজের সময় হয়ে গেলে তাড়াতাড়ি নামাজ পড়ে ফেলতে হবে, দেরি করা যাবে না। কোনো মানুষ মারা গেছে, তার জন্য অতি তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করা। নাম্বার থ্রি, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। কোনো যুবক যুবতী বিয়ের উপযুক্ত হয়ে গেছে, এই যুগের মতো সরকারি চাকরি খুঁজতে খুঁজতে সময় শেষ করবেন না। বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে আপনার মেয়ে, আপনার ছেলে, অতি তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলুন। কেননা অতি তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলাটাই ইসলামের বিধান। আপনার ছেলে মেয়ে বিয়ে শাদীর উপযুক্ত হয়ে গেছে, আর এদিকে আপনি আর এদিকে আপনি মেরে দোস্ত দেরি করতেছেন। আপনি ছেলে মেয়ে গোপনে গোপনে এদিকে অন্য অন্য ছেলেদের সাথে কথা বলতেছে, জানা করতেছে, নাউযুবিল্লাহ। এজন্য তিনটি কাজ ইসলামের মধ্যে আমাদেরকে তাড়াতাড়ি করার কথা বলেছেন। এক নাম্বার এক নাম্বার যখন কোনো নামাজের সময় হয়ে যাবে তাড়াতাড়ি পড়ে পড়ে ফেলবেন। দ্বিতীয় নাম্বার, যখন কোনো মানুষ মারা যাবে তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করবেন। তৃতীয় নাম্বার, আপনার ছেলে মেয়ে যদি বিয়ে শাদীর উপযুক্ত হয়ে যায় তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে ফেলবেন, অতি তাড়াতাড়ি। আচ্ছা, মা বাবাও চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে, কিন্তু বিয়ে শাদী হচ্ছে না। তখন মা বাবাদেরকে বলবো, আপনারা কোরআনুল কারীম থেকে দুইটি দোয়া বেশি বেশি পাঠ করবেন। আর আপনার ছেলে মেয়েকেও বলেন এই দুইটি দোয়া যেন অতি তাড়াতাড়ি বিয়ে হওয়ার জন্য পাঠ করে। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আসমান থেকে ভালো একটা সিদ্ধান্ত করে দিবেন। যাদের অতি তাড়াতাড়ি বিয়ে হচ্ছে না, এই দুটি দোয়া মা বাবাও পাঠ করবেন, ছেলে মেয়েদেরকে পাঠ করার জন্য বলবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন, কেননা ভুলে বারো যদি উচ্চারণ করেন তখন অর্থের মধ্যে ব্যাঘাত ঘটবে, ফলে লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। দোয়াটি কি? এক নম্বর দোয়া কি? রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটি পাঠ করবেন। এরপরে দ্বিতীয় নম্বর দোয়াটি সূরা ইয়াসিনের ছত্রিশ নং আয়াত, হ্যাঁ, বিশেষ অংশ খেয়াল করুন স্ক্রিনে। সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা। এই দুটি দোয়া দেখে দেখেও পাঠ করতে পারেন, মুখস্থ পাঠ করতে পারেন। ইনশাআল্লাহ যদি পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত ইনশাআল্লাহ ভালো একটা জায়গাতে বিয়ে শাদীর ব্যবস্থা করে দিবেন। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনি এই দোয়াগুলো পাঠ করবেন কিভাবে? শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ, মাঝখানে এই দুটি দোয়া তিনবার করে পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত বিয়ে শাদীর ব্যবস্থা হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যে সমস্ত ভাই বোন বিয়ের উপযুক্ত হয়ে গেছে অথচ বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহ তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যবস্থা করে দিন, আমিন। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।